বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই রসুলের আদর্শ বিশ্বাসী, সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মধ্যে যে কয়টি সংগঠন রয়েছে এর মধ্যে প্রথম কাতারে যে সংগঠনটি, যে ইসলামী আন্দোলনটি, সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াত ইসলামীর কোনো কর্মী চাঁদাবাজি করে না। বাংলাদেশ জামায়াত ইসলামীর কোনো কর্মী কারো জমি দখল করে না, টেন্ডারবাজি করে না, রাহাজানী করে না, খুন খারাপি করে না। ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে ইতিমধ্যেই সারা দুনিয়াতে প্রমাণ করে দিতে পেরেছে বাংলাদেশ জামায়াত ইসলামীর মাত্র দুজন মন্ত্রী, তিনটি মন্ত্রিত্ব তারা দায়িত্ব পালন করেছিলেন। ওনাদের বিষয়ে সারা বিশ্বের গোয়েন্দা সংস্থা, এখানেও যে গোয়েন্দা সংস্থার বাইরে এসেছেন, যারা শুনছেন আমার কথাগুলো আপনারা নোট করে রাখেন। আমরা দৃষ্টান্ত দেখাতে পেরেছি জামাত ইসলামী, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, ওনারা মন্ত্রিত্ব পালন করেছে। সারা দুনিয়ার গোয়েন্দা বাহিনী খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে, তিল পরিমাণ ওনারা আমাদের বাইরের বিরুদ্ধে কোনো রিপোর্ট তৈরি করতে পারেনি।